হে এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আজকে ব্লগটা শুরু করছি একদম সকালবেলা। আর দেখতেই পাচ্ছ সোনা কাকা চুল আঁচড়াচ্ছে, ও অফিস যাবে বলে রেডি হচ্ছে। আর ওর তাকে গোটা কয়েক কটা চুল আছে, ওটাই আঁচড়াচ্ছে, আর আমি পাশে বসে বসে ইয়ার্কি মারছি। ও যথারীতি অফিসের জন্য বেরিয়ে গেল। তারপর আমি সকালবেলা চা আর বিস্কুট নিয়ে বসে গেলাম। আর চা বিস্কুট খাই, এইটা এখন হলো সকাল নটা দশ। এই নটা দশটা হলো আমার কাছে মি টাইম। এই টাইমে বসে বসে আমি চা খাই আর সারাদিন কী করব সেটা নিয়ে ভাবি। আর চা খেতে খেতে ভাবছি, আর আমার জানলার পাশেই বসে খাচ্ছে, আর পাশেই রাস্তা, ওরা দিয়ে লোক যায়, আমার দেখতে খুব ভাল লাগে। আর যথারীতি চা খাচ্ছি আর দেখছি। আর তোমরা ভাবছো যে আমার চোখের নিচে কাজল কেন? কালকে আমি একটু বেরিয়েছিলাম আর রাত্রিবেলা না ওটা তুলে শুতে ভুলে গেছি, তাই কিরম যেন সেই ভুলভুলিয়ার মঞ্জুলিকার মতো লাগছে আমার চোখটা অনেকখানি। দেখো তোমরা আবার কেউ ভয় পেয়ে যেও না। যাই হোক, যথারীতি চাটা খেয়ে নিই চলো। চাটা খেয়ে সারাদিনটা কীভাবে কাটাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এবার চাটা খেলাম, আর এই কাপটা আমি কিনেছি মেলা থেকে। কালারটা কি সুন্দর হয়েছে না জানি, একটু চোখে লাগছে ঠিকই। আর আমার না একটু ডিপ ডিপ কালারই বেশি পছন্দ। এর আগে যে কাপটা চা খেতাম, যারা যারা পুরনো তারা তো জানবেই, সবুজ কালার ছিল, তাই এটা বেগুনি কালার কিনেছি। যাই হোক, চাটা খেয়ে নিলাম। এবার বাবা বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। বাবা আমাকে বাবার প্রেসক্রিপশান দিচ্ছি, মানে দিলাম আমি, বাবার কিছু ওষুধ আনার আছে। তো বাবা বেরিয়ে গেলে আমি জানলাটার সামনে দিয়ে দেখি বাবাকে, যে বাবা চলে যাচ্ছে। কারণ আমি সারাদিন মানে বাবা আর কাকা বেরিয়ে যাওয়ার পর আমি সারাদিন বাড়িতে একা থাকি। তো ওরা যখন চলে যায় না, আমার মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কী করব, একা থাকতে হবে। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে সকালবেলা মানে ওরা খেয়ে যাওয়ার পর কিছু বাসন টুকিটাকি থাকে, ধরো প্লেট দুটো কিংবা বাবার থালা, গ্লাস, তারপর আমি যে চা খেয়েছি সেটার কাপ প্লেট। আর আমি না বেসিনে বেশি বাসন জমিয়ে রাখা একদম পছন্দ করি না, কারণ সারাদিন জানি কি আমাকেই সব কাজ করতে হবে। আর আমি যদি একটুতেই জমিয়ে রাখি তাহলে প্রচুর বাসন হয়ে যাবে। আর তার থেকেও বড়ো কথা, আমার বেসিনটা খুব ছোটো, তাই আমি তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিচ্ছি। আর তাছাড়াও একটা কারণ আছে আরও, কারণ কাম্মা আর কাকিমা আসবে একটু পরেই আড্ডা দিতে। আর বাবা কাকা চলে গেলে সাড়ে নটা থেকে দশ সাড়ে দশটা অবধি কাম্মা আর কাকিমা আসে আড্ডা দিতে। যেহেতু কাকারাও সব অফিসে বেরিয়ে যায়, সবাই যে যার মতো আলাদা আলাদা আমরা বাড়িতে থাকি, আমাদের খুব একটা দেখা হয় না, কোনো অনুষ্ঠান পারপাসে দেখা হয়। আর ওই জন্য আমরা সকালবেলা একটু এসে আড্ডাটা মারি তিনজনে মিলে। তারপর সোজা যথারীতি চলে এলাম ব্রেকফাস্ট নিয়ে। আর আজকে সকালে ব্রেকফাস্ট ছিল পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আলু দিয়ে তরকারি আর রুটি। আর দেখতেই পাচ্ছ মুখটা আমার কেন বলো তো এরকম, আমি একদম রুটি খেতে না পছন্দ করি না, কিন্তু কী করবো, যা গরম পড়েছে আর আমার ওয়েটটা গেন হয়ে যাচ্ছে খুব, মানে আমি যেহেতু বেরোচ্ছি না এখন হাঁটতে এই রোদের জন্য, সেই কারণে। তাই আমাকে ডক্টর বলেছে রুটি খেতে, ওই জন্য বাংলার পাঁচের মতো মুখ করে খেতে হচ্ছে। দেখবে মানুষের যখন যেটা ইচ্ছা করে না না সেটাই ভাগ্য দোষে তার কপালে চলে আসে। আমারও অবস্থা হয়েছে তাই, আমি রুটি একদম দেখতে পারি না, আমার খেতেও ভাল লাগে না, তবুও আমাকে সেই রুটিটাই খেতে হয়। আর এই ডাক্তারের চক্করে পড়ে আরও বেশি করে খেতে হয়। তাও তো আমি একবেলা রুটি খাই, মানে টিফিন টাইমটা।
আর যা গরম পড়েছে সবাইকে বলছি প্রচুর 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 জল খাও, কারণ এখন প্রচুর জল খাওয়া উচিত আমাদের প্রত্যেকেরই, বাচ্চা থেকে বুড়ো সবারই। আর আমি তাই জলের বোতল নিয়ে বসে গেছি। আর বাইরে দেখো কি টাকফাটা গরম, বৈশাখ মাসে মানে হাফ হতে চললো। লোকে বৈশাখ মাসে বৈশাখী ঝড়, তারপর বৃষ্টি, এগুলো সব দেখে, কিছুই দেখা নেই। তারপর শরীর ঠান্ডা করতেই রোদে গ্লুকন-ডি নিয়ে নিলাম। আর আমি এটা মেলা থেকে কিনেছি, এটা দাম নিয়েছে একশো টাকা। এর আগে আমি একটা কিনেছিলাম, সেটা হাত থেকে পড়ে ভেঙে গেছে ফ্লিপকার্ট থেকে, ওটা নিয়েছিল একশো চল্লিশ টাকা। কালকে দেখি এটা একশো টাকা নিয়েছে। তো বলে না নতুন নতুন জিনিসের খেতে খুব টেস্ট লাগে, আমার অবস্থা হয়েছে তাই। নতুন কিনেছি, প্রচুর জল খাচ্ছি। যাই হোক, জল খেলে শরীরের পক্ষেই ভালো। তারপর কী করবো কী করবো কিছু মাথায় আসছে না। ফ্রিজে একটুখানি কোল্ড ড্রিঙ্কস ছিল, ভাবলাম একটু মশলা কোল্ড ড্রিঙ্কস করি, তাই লেবুর রস দিয়ে দিলাম প্রথমে। আর এটার মধ্যেই করছি কারণ খেতে সুবিধা হবে। তারপর দিয়ে দিলাম জলজিরা, আর কম বেশি জলজিরা হাজমলা আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে। আর একটুখানি বিট নুন দিয়ে দিলাম, বিট নুন তো থাকবেই কারণ ফল টল খেতে তো বিট নুন লাগে। তো তারপর কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দিলাম, ফ্রিজেই ছিল কোল্ড ড্রিঙ্কসটা, অল্প অল্প করেই ঢেলে ঢেলে দিচ্ছি, কারণ বাই চান্স যদি হয় তাহলে তো আমাকে আবার মুছতে হবে, তাই এই ভয়ে অল্প অল্পই দিচ্ছিলাম। যাই হোক দিয়ে দিলাম। এটার মধ্যে পুদিনা পাতা লেবু স্লাইস করে দিলে আরও দেখতে ভালো লাগতো। আমি আর বেশি দেরি না করে এবার রান্নার জোগাড় করতে বসলাম। রান্না হলে ভাবছো যে অনেক কিছু করবো, একদমই না, যা গরম পড়েছে শুধু আলু ভাজবো। তাই দেখো না বহর দেখো আলু কোটার। এখন বাজে ঠিক বেলা একটা, বেলা একটার সময় আমি আলু ভাজতে বসেছি। আর একার জন্য তো রান্না করতে অতটা না ঠিক ইচ্ছা করে না, কী করবো, পেট তো আর শুনবে না, খেতে তো হবেই তাই না। বাবা কাকা থাকলে কি যেরকম একটা টাইমের মধ্যে সব কিছু করতে হয়, স্নান বলো খাওয়া বলো, নাহলে ভীষণ বকা দেয় বাবা। আর বাবা কাকা না থাকলে আমি হলাম ছাড়া গরু যেটাকে বলে, নিজের সব কিছু যা বুঝি। আর এখন তো আমার পড়ানো নেই সকালবেলা, যা গরম পড়েছে বাচ্চাটা পড়তে আসছে না গরমের জন্য। গরমে আমরা বড়রাই মানে নাজেহাল অবস্থা, ও তো ছোটো বাচ্চা, তো কিছুদিন অফ নিয়েছে, গরমটা একটুখানি কমলে তারপর পড়তে আসবে। ওই জন্য আমি আরও বেশি লাগাম ছাড়া হয়ে গেছি। জানি পড়তে আসবে না, সারাদিন আমি শুয়ে বসে খাও কাটাবো, তাই আমি আস্তে আস্তে করেই করি। যাই হোক আমি আলুটা কেটে নিলাম। এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। আর কড়াইয়ে তেলটা দিয়েই আমি এবার আলুগুলো একে একে ছেড়ে দেবো। আর আলু ভাজা আমি অনেকটাই করেছি, কারণ কি এই যা গরম পড়েছে তো আমি এখন বেশিরভাগটাই হয় আলু ভাজা দিয়ে জল ঢেলে ভাত খাচ্ছি, আর নাহলে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে লেবু দিয়ে খাচ্ছি। আমি আলুটা একটু বেশি করে ভাজার কারণ হলো রাত্রিবেলা আমি আলু ভাজা খাব, আলু ভাজা দিয়েই মানে ভাত খাবো, ওই কারণে। তারপর স্নান টান করে এসে দুপুরের আমার লাঞ্চটা নিয়ে নিলাম, জল ঢালা ভাত, লেবু, পেঁয়াজ।